নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দেখবেন, আমরা কিন্তু অনেকেই চাই যে আমাদের বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করার জন্য বা মজা করার জন্য আমরা যখন কল করি তখন কিন্তু মেয়েদের গলা বা অন্য কোনো গলায় কথা বলার চেষ্টা করি। এটা আমরা অনেকেই নিজে থেকে করি, আবার অনেকেই আলাদা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেই অ্যাপ্লিকেশনের ব্যবহার করে আমরা এটা করে থাকি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড না করেই আপনাদের মোবাইলে এই সেটিংসটি লুকিয়ে রয়েছে যে আপনারা ভয়েস চেঞ্জ করে আপনাদের বন্ধুদেরকে বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারকে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তো কি এই সেটিংস আর এই সেটিংসটা আপনারা কিভাবে খুঁজে বের করবেন আর কিভাবে অন করবেন জানতে হলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই সেটিংসটি আমরা আমাদের মোবাইল থেকে কিভাবে অন করব।
সবার প্রথম আমরা আমাদের মোবাইলে যে ডায়াল প্যাডটা রয়েছে এই ডায়াল প্যাডটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ওপরে দেখুন একটা 3 ডট লাইন রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করব এবং সেটিংস অপশানে ক্লিক করে নেব। সেটিংস অপশানে ক্লিক করার পর একেবারে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, তো এটার মধ্যে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা কিন্তু এখানেই সেই সেটিংসটা খুঁজে বের করে নেব। তো এর জন্য আমরা একটু নিচে আসব। নিচে আসার পর একটা অপশান আমরা দেখতে পেয়ে যাব ইয়ার কাস্টমাইজড সাউন্ড ইফেক্ট, একেবারে দেখুন নিচে অপশানটা, তো এটার মধ্যে আমরা ক্লিক করে নেব। তো এই সেটিংসটা অন্য মোবাইলে অন্যভাবে দেওয়া থাকতে পারে, তো আপনারা একটু ভালো করে খুঁজে দেখবেন, আপনারাও কিন্তু এই সেটিংসটা খুঁজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন ওপরে দেখুন যে অপশানটা রয়েছে এটা কিন্তু আমার অফ করা রয়েছে, তো আপনারা এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে কিন্তু তিনটে অপশান চলে এসেছে, under 30 years old, 30 to 60 years old, above 60 years old. তো আপনারা যে ভয়েসে কথা বলতে চান সেই ভয়েসটার মধ্যে ক্লিক করে নেবেন। যদি আপনারা 30 বছরের নিচে যেমন ভয়েস হয় সেটা যদি রাখতে চান, সেই ভয়েসে যদি কথা বলতে চান তাহলে আপনারা প্রথমকার অপশানে ক্লিক করবেন। এবং যদি আপনারা 30 বছর থেকে 60 বছরের মধ্যে যে ভয়েসটা হয় সেটাতে যদি কথা বলতে চান তাহলে মাঝের অপশানে ক্লিক করবেন। এছাড়াও যদি আপনারা 60 বছরের ওপর বৃদ্ধ লোকের মতো যদি আপনারা কথা বলতে চান তাহলে এই অপশানে ক্লিক করে নেবেন। তাহলে কিন্তু আপনারা এবার যখনই যারই ফোন ধরবেন বা যাকেই কল করবেন তার সাথে আপনারা কিন্তু এখানে যেটা সিলেক্ট করবেন সেই অনুযায়ী আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই সেটিংসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।